আচ্ছা, প্রথমে আমাকে চেক করে দেখতে হবে সাউন্ড ক্লিয়ার কি না, কেননা কয়েকদিন আগেও আমার এই একটাই প্রবলেম বারবার হচ্ছিল। লাইভ যেহেতু একটু ধৈর্য ধরে দেখবে, যারা পরবর্তীতেও ভিডিওটি দেখবে তারাও একটু ধৈর্য ধরবে, বা এইটুকু জায়গা তোমরা স্কিপ করে দেখতে। আচ্ছা, আমি দেখে নিচ্ছি অন্য মোবাইল থেকে চেক করে সাউন্ড ক্লিয়ার আছে কি না, যদি থাকে আমি এখান থেকে শুরু করব। হ্যালো,
সাউন্ড ক্লিয়ার আছে কি না, যদি থাকে আমি এখান থেকে শুরু করব।
আচ্ছা,
হ্যালো, ক্লিয়ার আছে কি না, যদি থাকে আমি এখান থেকে শুরু করব।
আচ্ছা, হুম, আপাতত ঠিক আছে। ওকে, এক মিনিট হয়ে গেল, আপাতত ঠিক আছে। ওকে, এক মিনিট হয়ে গেল, ঠিক আছে। ওকে, আমি কেটে দিলাম। আচ্ছা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে প্রাইমারিতে যে প্রশ্নগুলো করতে পারে তোমাদের মেইনলি, সেই সমস্ত প্রশ্ন আমি এই কয়েকদিন বেশ অনেক ভেবেচিন্তে তৈরি করেছি, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, হুম রিসার্চ করেছি। তো সেই প্রশ্নগুলো তোমরা থাম্বনেইলে যারা দেখেছো ইতিমধ্যেই যে primary interview preparation, mainly preparation, কেননা অনেক ভিডিও তো দেখলে, কাট অফের ভিডিও অনেক দেখলে, ডেইলি দিনে সার্চ করো প্রাইমারি লেটেস্ট আপডেট, সেটাও তোমরা জানোই। এমনকি পেপারের মধ্যে যেটা দেখেছো বারোই জানুয়ারির পরে ইন্টারভিউ চালু, তো সেটা তো কমন ব্যাপার, কিন্তু কই আজ শুরু হচ্ছে, এখনও হচ্ছে না। তো আমি বলবো এখন ওই দিকটা বাদ দিয়ে প্রিপারেশানটাই নেওয়া উচিত, এবং প্রিপারেশান জানিয়ে নিচ্ছে সবাই, তো সেটাতেই একটু হেল্প করি আমিও। প্রচণ্ড ঠান্ডা পরিবেশে ইতিমধ্যে যারা প্রিপারেশান নিচ্ছ, বই খাতা সামনে রয়েছে, তাদের তো হেল্প হবেই। তোমরা খাতা সামনে রাখতে পারো। আমি অনেক প্রশ্ন রেডি রেখেছি, এই প্রশ্নগুলো যেমন বলবো এবং সেই সঙ্গে ক্লিয়ার করে দেবো, কিছু উত্তর কিভাবে বলতে হয় সেগুলো আমি বলবো আর কি। আচ্ছা, যদি লাইভে জয়েন হয়ে যাও তোমরাও প্রশ্ন করতে পারবে, সেখানকার প্রশ্ন থেকেও আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, প্রথমেই আসি মেইনলি দুই হাজার চোদ্দো এবং যে রিক্রুটমেন্ট, হুম তো সেখানে যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই সমস্ত কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমেই আসি একটা প্রশ্ন, দাঁড়ান এক মিনিট, আর একটু ক্লিয়ার করে নেই সাউন্ড। ওকে, আচ্ছা দেখুন, এই প্রশ্নটা অনেককেই কিন্তু করা হয়েছিল যে এনসিটিই এর এনসিটিই এর সম্পূর্ণ অর্থ কি। আমরা জানি এনসিটি এর সম্পূর্ণ যে অর্থ, National Council for Teacher Education, National Council for Teacher Education, অবশ্যই এটা মনে রাখবে। তারপরে আরও একটা প্রশ্ন যেটা করা হয়েছিল এনসিইআরটি, এনসিইআরটি। আচ্ছা, তোমাদের এই যে আমি লাইভে আসলেই আমাকে যারা ডিস্টার্ব করে, এই যে এরা এসে গেছে, হুম, যাও তুমি ওদিকে যাও, এখন আমাকে ডিস্টার্ব করো না। হুম, আচ্ছা, N C E R T, National Council of Educational Research and Training. হুম, অবশ্যই মনে রাখবে প্রশ্নগুলো। আমি জানি এগুলো তো কমন প্রশ্ন, অবশ্যই যারা প্রস্তুতি নিচ্ছ তারা তো পড়ছই, আমি তবুও বলে দিচ্ছি আর কি যে প্রশ্নগুলো বিগত বছরের রিক্রুটমেন্টে করা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তারপর আরেকটা খুবই ভাইটাল প্রশ্ন, অবশ্যই সিচুয়েশনাল বেসড, সেটা হচ্ছে যে কোনো ছাত্র যদি অসুস্থ হয়ে পড়ে। আচ্ছা, যারা লাইভে আছো এই মুহূর্তে একটু আমাকে ক্লিয়ার করে দেবে যে আমার আওয়াজ কি ক্লিয়ার হচ্ছে নাকি আমাকে আরও জোরে বলতে হবে? যদিও স্পিকার লাগিয়েছি, একটু বলবে আর কি। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি না কমেন্ট, যদিও কেউ কমেন্ট করে দেবে। আজকে লাইভ অনেকক্ষণ হবে, বহুত প্রশ্ন রয়েছে আমার এখানে, মোটামুটি চেষ্টা করব কভার করার। এখন আর ওই কাট অফের ভিডিও ইত্যাদি দেখে লাভ নেই, বরং এই ভিডিওটা দেখো, সময় একটু নষ্ট করে, আশা করি অনেকটাই হয়ে যাবে। তুমি নিজে পড়তে গিয়ে যেমন সময় লাগে, তেমনি আমার এই যদি ভিডিওটা দেখো এখান থেকে অনেক কিছু শিখতে পারবে আশা করি, একটা নলেজ হয়ে যাবে, বা যদি জানা থাকে সেই সমস্ত প্রশ্ন তাহলে সেগুলো রিভাইজ হয়ে যাবে, অসুবিধা নেই। আচ্ছা, কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ হয়তো করছো না, কমেন্ট করে দিও শুধু আওয়াজটা ক্লিয়ার আছে কিনা। ওকে, নেক্সট যেটা বেসিক যেটা প্রশ্ন, ডিএলএড এর ফুল ফর্ম জেনে নেবে, আমি আর বলছি না এটা। যেটা বলতেছিলাম যে কোনো ছাত্র অসুস্থ হয়ে পড়লে আপনি কি করবেন যদি এই ধরনের প্রশ্ন করা হয়, কেননা প্রাইমারির ক্ষেত্রে বিশেষ করে বাচ্চারা মাঠে যখন খেলাধুলা করে, খেলাধুলা করতে গিয়ে অনেকে দেখবে একে অপরে ক্যাচাল করে হোক বা কেউ কাউকে ধাক্কা দিয়ে হোক পড়ে গিয়ে প্রবলেম হতে পারে, বা খেলা খেলতে গিয়ে প্রবলেম হতে পারে, বা যদি এমনিতেই শারীরিক অসুস্থতার কারণে অসুস্থ হয় তাহলে কি করবে? তো এটার ক্ষেত্রে বেস্ট উত্তর যেটা হবে আমার মনে হয়, বলবে এই যে স্কুলে তো ফার্স্ট এইড এর ব্যবস্থা থাকবে, সেটা দিয়ে প্রথমে চেষ্টা করব ফার্স্ট এইড দেওয়ার, এবং তারপর অবশ্যই নিয়ারেস্ট বা পার্শ্ববর্তী যে ডাক্তারখানা থাকবে সেখানে তাকে নিয়ে যাব সেই স্টুডেন্টকে, এই জায়গাটা। তারপর যেটা বেসিক প্রশ্ন, এটাও অনেকবার করা হয়েছিল শুনেছি, সেটা হচ্ছে শিক্ষক দিবস কবে পালিত হয়, শিক্ষক দিবস কবে পালিত হয় এবং কার স্মরণে পালিত হয়। মানে শিক্ষক হতে যাচ্ছ আর এই প্রশ্নটা মানে পারবে না, এটা তো আর হয় না, তাই না? তবু আমি বলে দিচ্ছি, সবাই জানো, রিভাইজ করে নাও, পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, এই জায়গাটা, ঠিক আছে।
তারপরে মোটামুটি খবরের কাগজ থেকে অনেক সময় জিজ্ঞাসা করে যে আপনি খবরের কাগজ পড়েন কি না। এক্ষেত্রে আমার তো মনে হয় অবশ্যই বলবেন যে খবরের কাগজ পড়েন, বা সেই দিনের নিউজ পেপারটাও পড়তে পারেন, হুম, বিশেষ করে ওই জন্য ইন্টারভিউয়ের জন্যেই তো অবশ্যই বলবেন। যদি বলে দেয় যে ইংরেজি পেপার পড়েন কি না, আমি বলবো সেক্ষেত্রে না বলাটা নেগেটিভ আসবে না, কারণ ইংরেজি পেপার আমরা অনেকেই পড়ি না, মিথ্যা বলে লাভ নেই, সত্যিটাই বলবেন। তারপর একাডেমিকের ব্যাপারটা অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল। একাডেমিক বলতে যে যেহেতু উচ্চ মাধ্যমিক এবং ডিএলএড হলেই হয়ে যায়, তো সেক্ষেত্রে অনেকে বলছিল যে গ্র্যাজুয়েশনটা বলবো কি না। তো এটার ব্যাপারে আমি এর আগের একটা লাইভে বলেছিলাম যে তোমাদের গ্র্যাজুয়েশনে যাদের কমপ্লিট রয়েছে তারা অবশ্যই বলবে, বা পার্সুইং হলেও সেটা তোমরা বলতে পারো। হ্যাঁ, সেখান থেকে প্রশ্ন করতে পারে যদি তোমাদের কোনো সাবজেক্ট থাকে, বিশেষ করে যদি অনার্স পেপার থাকে তখন সেখান থেকে কিন্তু প্রশ্ন করতে পারে, বেসিক প্রশ্ন আর কি, তো অবশ্যই বলবে। আর তাছাড়াও এবার তো ফর্ম ফিল আপের সময় ছিল জায়গা, অনেকে গ্র্যাজুয়েশন শো করেছো, তো তাদের তো মিথ্যা বলার কোনো মানেই নেই, সত্যিটাই বলবে। আর আমার তো মনে হয় যদিও সরকার সিলেক্ট করে দিয়েছে যে উচ্চ মাধ্যমিক এবং ডিএলএড হলেই প্রাইমারি চাকরি করতে পারবে, কিন্তু তবু আমি বলবো একটু হায়ার এডুকেশন দরকার আছে। হুম, সেক্ষেত্রে বললে আশা করি কোনো নেগেটিভ হবে না। ওকে, আর বর্তমানে কি করেন এই প্রশ্নটাও কিন্তু করা হয়। তো এক্ষেত্রে এগুলো তো ব্যক্তিগত ব্যাপার, মানে এটা তো আর কোনো নির্দিষ্ট বা ফিক্সড উত্তর হয় না। হ্যাঁ, আপনি বা তুমি বর্তমানে যেটা করছেন হুম বা করছো, তো সেটাই বলবে, সত্যিটাই বলবে। তবে অনেকেই বলে, অনেক জায়গায় দেখবে বলে, অনেকেই বলে, অনেক টিচার বলে যে টিউশনের ব্যাপারটা বললে কি নেগেটিভ হবে? আমি বলবো যে না, টিউশনের ব্যাপারটা বললে কোনো নেগেটিভের ব্যাপার নেই। তবে এক্ষেত্রে টিউশনের ব্যাপারটাতে একটা ব্যাপার আছে, অনেক সময় বলে যে আপনি কোন ক্লাসের স্টুডেন্টদের পড়ান, সেক্ষেত্রে অনেকে আছো আমি জানি যারা ফাইভ থেকে টুয়েলভ বা আরও বড় ক্লাসগুলোকে হয়তো বড় শ্রেণীর হুম ছাত্রদের পড়াও তোমরা, মানে যারা ছোট বাচ্চাদের একদম অঙ্কুর থেকে শুরু করে ওয়ান টু থ্রি ফোর এই বাচ্চাদের যারা পড়াও তারা কিন্তু অনায়াসে বলতে পারো আর কি। হুম, আশা করি সেটাতেই ভালো পজিটিভ আসবে। কিন্তু পড়াও শুধু মিথ্যা কথা বলে আবার লাভ নেই, কেননা তোমাকে প্রস্তুতি নিতে গেলে তাদের যে সিলেবাস রয়েছে, বই পুস্তকগুলো রয়েছে, সেগুলো কিন্তু টোটাল জানতে হবে, অর্থাৎ কোন ক্লাসের জন্যে কি কি বই রয়েছে, হুম, কোন কোন ক্লাসের জন্য কী কী। এটা নিয়ে আরেকটা আমি লাইভ আসবো, যেখানে আমি ওয়ান থেকে মোটামুটি ফাইভ অবধি যে বইগুলো আছে সেখান থেকে যে যে প্রশ্নগুলো হয় সেগুলো নিয়ে একটা লাইভে আসবো। আজকে আমি মোটামুটি শুধু প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আলোচনা করছি। ওকে, তারপর দাঁড়াও আরেকটু প্রশ্ন দেখে নেব। এরকমও প্রশ্ন করে যে আপনি কি মিড ডে মিল খেতেন যখন স্কুলে যেতেন আর কি। তো এটার ক্ষেত্রে সবার ক্ষেত্রে তো হবে না, যেমন আমি যখন পড়ছি আমরা মিড ডে মিল খেতে পারিনি, হ্যাঁ, আমরা পাশ হয়ে যাওয়ার পরে এগুলো মিড ডে মিল চালু হয়েছিল আর কি, চালু হয়েছিল তো স্কুলে আমরা পেতাম না আর কি, পাইনি আমি, আমার মনে আছে। তো তোমরা যারা সেই সময় মিড ডে মিল পেয়েছিলে, তবে এখানে কিন্তু না বলাটা আমার মনে হয় না উচিত হবে, এক্ষেত্রে অবশ্যই হ্যাঁ বলবে। কেননা মিড ডে মিলের যখন বলবে যে মিড ডে মিল কি প্রয়োজন বর্তমানে, তখন তো তুমি অবশ্যই উত্তর দেবে জানি যে হ্যাঁ মিড ডে মিলের প্রয়োজন, পুষ্টিকর খাবার, কতটা পুষ্টিকর সেটা আমরা জানি, কি কি দেয়া হয়, কেননা যে বাজেট থাকে সেই বাজেট অনেক সময় তাদের মুশকিল হয়ে যায় আর কি মিড ডে মিল চালানো। অবশ্যই কিন্তু প্রশ্ন করে অবশ্যই খা মানে খেতেন সেটাই বলবেন আর কি, যারা সেই সময় ছিলেন, হুম, যাদের সময় দেওয়া হতো। আচ্ছা, তারপরে আরেকটা প্রশ্ন, যেগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পগুলো এই জায়গাটা থেকেও প্রশ্ন করে, তো বিভিন্ন প্রকল্পগুলো অবশ্যই শিখে যাবেন, বিশেষ করে এডুকেশন রিলেটেড যেগুলো আছে আর কি। হুম, আচ্ছা, অনেক সময় ব্যক্তিগত প্রশ্ন করে থাকেন বাবা মা কী করেন ইত্যাদি, সেখানে সত্যিটা বলে দেবেন, অসুবিধা নেই। ওকে, তোমাদের কিছু প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে করতে পারো, আমি আগে বলে যাচ্ছি যেগুলো আমি নোট করেছি, যে প্রশ্নগুলো বলবো সেগুলোই আমি বলছি আর কি। হুম, অনেক সময় বলে যে আমাদের tell us something about our national flag, তো ন্যাশনাল ফ্ল্যাগ সম্বন্ধে অবশ্যই জেনে যাবেন কতটুকু বলা উচিত, সেখানে আকার এবং প্রত্যেকটা কালার এবং কালারের প্রতীক, এটা না পেলে অনেকটাই লজ্জার হবে, তো অবশ্যই সেখান থেকে দেখে যাবেন। হুম, আরও অনেক সময় আরও পার্সোনাল করেন, টেট পরীক্ষা কত সালে পাশ করেছেন, যদিও তারা জানেন কিন্তু তারপরেও জিজ্ঞাসা করবে যে কত সালে পাশ করেছেন বা কতবার টেট দিয়েছেন, সেখান থেকেও সত্যিটাই বলবেন। কেননা ডিএড যখন কমপ্লিট হয়েছে, আরে খালি ডিস্টার্ব করে, আচ্ছা, তো ডিএড যখন কমপ্লিট হয়েছে তারপরে যতবার টেট দিতে পেরেছেন বা যে যে সময় হয়েছে সেটাই সত্যিটাই বলবেন আর কি। ওকে, আরেকটা প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন করা হয়েছিল, সেটা হচ্ছে আপনার দুর্বলতা কি কি। এই প্রশ্নের ক্ষেত্রে যদিও আমি বলে দেবো আর সেটাই উত্তর দেবেন এটা হয় না। প্রিভিয়াস ইয়ারের ক্ষেত্রে এই প্রশ্নটা করা হয়েছিল, এখানে তোমার নিজস্ব যে দুর্বলতাগুলো রয়েছে, হ্যাঁ, সেই দুর্বলতাগুলোই বলবে আর কি। তবে এমন কিছু দুর্বলতা বলবে না যে দুর্বলতাগুলোতে এডুকেশনের ক্ষেত্রে বা শিক্ষক হওয়ার ক্ষেত্রে বাধা জন্ম দেয়, ঠিক আছে? এমন কিছু বলবে না যে পড়াতে ভালো লাগে না বা কোনো বিষয়ে তোমার ইন্টারেস্ট নেই, এই বিষয়গুলো বলা যাবে না, বিশেষ করে প্রাইমারি ক্ষেত্রে, ঠিক আছে? কেউই বলবে না জানি এগুলো। তো দুর্বলতাগুলো একটু বেশ যেগুলো হালকা, যেগুলো মানুষের থাকেই অনেকের, হ্যাঁ, সেই জায়গাগুলো থেকে বলবে, যেটা ঠিক দুর্বলতা বলা যায় না সেই জায়গাগুলো বলবে। সেটাকে নেগেটিভ ঠিক নয়, সেটাকে পজিটিভের আকারে নেগেটিভ দেখিয়ে দেবে, ঠিক আছে? কেমন, যেমন ধরো বললে যে আমি পড়তে বসলে মানে পড়াটাতে এত মগ্ন হয়ে যাই, অ্যাবজর্বড হয়ে যাই যে পড়তে বসে সময় কখন চলে যায় টেরই পাই না, সময় সম্পর্কে জ্ঞান হারিয়ে ফেলি পড়তে বসলে বা ছাত্রদের যখন আমি পড়াতে যাই তখন। এই ডিস্টার্ব করবি না, এই যে এগুলো আমাকে ডিস্টার্ব করে সবসময়, এই যে, হ্যাঁ, এগুলোকে আমি একটা লাইভে দেখিয়েছিলাম না, এগুলো সব আমি বাড়িতে আসলেই এরা শুরু হয়ে যায়। যাও, তোমাদের সাথে কথা বলার এখন সময় নেই, তোমরা খেলো যাও। হুম, ওকে। আচ্ছা, এরপরে আর কিছু প্রশ্ন বলবো, দাঁড়াও, সব তো রেডি করে রেখেছি। আচ্ছা, অনেক সময় বলে সম্প্রতি কার লেখা পড়েছেন, হ্যাঁ, তো এটার থেকে বলবো অবশ্যই পড়ে রাখবেন কোনো একটা বই, কোনো নভেল হতে পারে, কোনো স্টোরি হতে পারে, এবং সেই যেটা নাম বলবেন অবশ্যই সেই রাইটারের সম্পর্কে এবং যে বিশেষ করে নির্দিষ্ট কোনো গল্প যদি বলে থাকেন সেই গল্পটার সম্বন্ধে যেন একটা আইডিয়া থাকে, কারণ সেখান থেকে প্রশ্ন হতে পারে। আর বাকি যেগুলো প্রশ্ন বেসিক করবে সেগুলো তো জানোই, কোন কলেজ থেকে পড়েছেন, কোথা থেকে ডিএড করেছেন, এগুলো করতে পারে। হুম, আপনার হবি কি, তো এটাও নিজস্ব ব্যাপার, সেইভাবেই উত্তর দেবেন। তারপর টিএলএম অবশ্যই জিজ্ঞাসা করে কাউকে না কাউকে, এবং এর আগেও করেছিল টিএলএম এর ব্যাপারটা। তো টিএলএম যেটাকে আমরা বলি টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, তাই তো, পড়ানোর সময় যেভাবে আমাদের নিয়ে যেতে হয় আর কি অনেক সময়, সেটাই। এখান থেকেই আবার একটা কমন প্রশ্ন যেটা করেই থাকে যে ক্লাসে আপনি আছেন, আপনার সঙ্গে অন্য কিছু নেই, তো সেখানে টিএলএম হিসেবে কি ব্যবহার করবেন? তো সেক্ষেত্রে উত্তর কিন্তু অবশ্যই আপনি ওই chalk, duster, table, chair, bench যেগুলো আছে সেগুলোকেই আপনি টিএলএম হিসেবে ব্যবহার করবেন, সেগুলো কিন্তু বলে দিতে পারেন। তারপর আরও প্রশ্ন আছে, যেমন কোনো ছাত্র ক্লাসে কোনো দিন যদি দেরি করে আসে, এটাও তখন কি করবেন? এগুলো যদিও সিচুয়েশনাল বেসড প্রশ্ন, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি একটা উত্তর তো কমন জানি সবাই দেবে, যে দেরি করে আসা মানে তাকে কি বকাঝকা করবে? না, বকাঝকা ইত্যাদি এই ধরনের উত্তর তো দেওয়াই যাবে না। তো সেক্ষেত্রে বলবেন যে তার কারণটা জানতে চাইবো এবং যেটা বলবে সেই হিসেবে তাকে বলবো পরবর্তীতে সঠিক টাইমে আসার জন্য। এইভাবেই উত্তরটা দেবেন ভদ্রভাবে।
আচ্ছা, জীবনে সাফল্য লাভের জন্যে ছাত্রদের আপনি কিভাবে উৎসাহিত করবেন, মানে তারা যেন জীবনে সাকসেস হতে পারে, তাহলে তাদের কি বলবেন, মানে কিসের মাধ্যমে তাদের অনুপ্রেরণা দেবেন? এক্ষেত্রে আমি যেটা বলবো, অবশ্যই বলবেন যে তাদেরকে পড়াশোনার মাধ্যমে জ্ঞান অর্জন করার কথা বলবো এবং তার মাধ্যমেই তারা জীবনে যেন মানে সাকসেস হতে পারে সেই জায়গাটা অবশ্যই বলবেন। তারপর কিন্তু একটা প্রশ্ন আসে আবার যে আপনি ইংরেজিতে কথা বলতে পারেন কি না। তবে যদি ইংরেজিতে ইংরেজি ছাত্র হন, ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা করেন, তাহলে তো অবশ্যই হ্যাঁ বলতেই হবে। আর অন্য বিষয়ের হলেও বলবেন যে মোটামুটি পারি, কনভারসেশন চালিয়ে যেতে পারি এই জায়গার থেকে। আচ্ছা, তারপরে একটা প্রশ্ন হয় যেটা দেখি কি, কোনো বিষয়ে যদি ছাত্র দুর্বল থাকে তাহলে শিক্ষক হিসেবে সেই জায়গাটাতে কি করবেন আপনি বা আপনার করণীয় কি? এক্ষেত্রে যেটা বলবো, আচ্ছা লাইভে এই মুহূর্তে অনেকে জয়েন হয়েছে, বলবো একটু লাইক করে দাও, হুম, এবং পারলে তোমরা শেয়ারও করে দিতে পারো। এই মুহূর্তে অনেকে শুয়ে রয়েছে জানি, সেখান থেকেই প্রিপারেশন নাও, শুনে যাও, অনেক কথাই বলবো, অনেক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। চোদ্দো থেকে সতেরো বাইশ রিক্রুটমেন্ট যে প্রশ্নগুলো করা হয়েছিল সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি আর কি। হুম, আচ্ছা, তো কোনো বিষয়ে ছাত্র যদি দুর্বল থাকে সেক্ষেত্রে কিভাবে ইন্সপায়ার করবে তাদেরকে? তো অবশ্যই বলবো এক্ষেত্রে আগে বলবো যে তার যে দুর্বলতার যে জায়গাটা, উইক পয়েন্ট যেটা রয়েছে সেটা জানার চেষ্টা করব এবং সেই বিষয়টাতে তার যেন ইন্টারেস্ট জন্ম নেয় বা সেই বিষয়টি সম্বন্ধে ছাত্রটিকে হ্যাঁ উৎসাহ তৈরি করতে হবে, যেন সেই জায়গাটাতে সে স্ট্রং হয়ে যায় বা সেটার প্রতি তার ভালো লাগার জন্ম হয়, এই জায়গাটা করবে। তবে শিশুর প্রথম শিক্ষককে কমন প্রশ্ন, অবশ্যই এটাও করা হয়েছিল, তো এটাও জেনে রাখবেন, আমরা অবশ্যই মা বলবো উত্তর। প্রাচীন ভারতের দুটি শিক্ষাকেন্দ্রের নাম, এটাও চলে আসে অনেক সময়। হুম, তো অবশ্যই নালন্দা বলতে পারেন আর তক্ষশিলা সেটা বলতে পারেন। আরেকটা সিচুয়েশনাল বেসড হয় কমন প্রশ্ন, যেটা হচ্ছে কোনো ছাত্র যদি আপনাকে এমন কিছু প্রশ্ন করে যেটার উত্তর হয়তো আপনি জানেন না, তখন কি করবেন? হুম, অবশ্যই বলবেন যে এই মুহূর্তে জানা নেই, জেনে নিয়ে বলবো, পরবর্তীতে তাকে বা পরবর্তীতে সেই ক্লাসে গিয়ে সেই প্রশ্নটা উত্তর দেবেন, এই বিষয়টা।
আচ্ছা, অপারেশন ব্ল্যাকবোর্ড যে বিষয়টা থেকে প্রশ্ন আসেই, কাউকে না কাউকে অবশ্যই করে। তো অপারেশন ব্ল্যাকবোর্ড যেটা সাক্ষরতা বৃদ্ধি মেইন উদ্দেশ্য এবং প্রাথমিক শিক্ষার যে সম্প্রসারণ, সেই জায়গাটা হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড, সেটা বলবেন। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন দেখি কি তৈরি করে রেখেছি। হ্যাঁ, সেখানে আরোহী পদ্ধতি, আরোহী পদ্ধতি থেকে প্রশ্ন আসে, অবশ্যই শিখে যাবেন। আরোহী পদ্ধতি কোনটা যেন? উদাহরণ থেকে সূত্রের দিকে যাওয়া, সেই জায়গাটা হচ্ছে আরোহী, সেটা মনে রাখবেন।
তোমার মুখত পাতা লাগে দিছে, মোর মুখত পাতা কান লাগে দিছে।
আস্তে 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 বাবা,
কি হচ্ছে?
হুম, একটু ডিস্টার্ব করবে, ওকে নিয়ে নাও, কাছে নাও। আচ্ছা, নেক্সট প্রশ্ন যেটা বলবো, ইউজি ধারণা, সেটাও জিজ্ঞাসা করতে পারে, যেটাকে আমরা ইউনিভার্স ইউনিভার্সাল কি গ্রামার বলে থাকি, তাই তো? আচ্ছা, তারপরে রাজা রামমোহন রায় কোন ভাষায় বাংলা ব্যাকরণ রচনা করেন, এই জায়গাটার থেকেও প্রশ্ন করা হয়েছিল এর আগে, তো সেই জায়গাটা করবেন ইংরেজি ভাষায়, অবশ্যই উত্তর হবে ইংরেজি ভাষায়। হুম, তারপরে সমস্যামূলক শিশু, যেটা আমরা প্রবলেম চাইল্ড বলি, সেই ব্যাপারটা নিয়ে একটা ধারণা রাখবেন। যেসব শিশু বিদ্যালয় চুরি করে বা মিথ্যা কথা বলে, অন্যদের মারধর করে, বাড়িতে কাজ করে না, এই ধরনের যে শিশুরা থাকে সেই জায়গাটা। হুম, তারপর নিজের জেলার সদর শহর, সেটা একটু পড়ে যাবেন, বলো না আপনার জেলার সদর শহর, অবশ্যই সেটা শিখে যাবে। তারপরে কতগুলো মহকুমা, ব্লক ইত্যাদি আছে, সেগুলোও শিখে যাবে। আরেকটা গ্রামার, বাংলা গ্রামার থেকে প্রশ্ন এর আগেও করেছিল অনেকেই আর কি, বাংলা যারা পড়াতে যায় বিশেষ করে, কয় রস্বীকারে কি আর কয় দীর্ঘইকার যেটা, হুম, এই কি দুই কি বাংলাতে বানান, দুটো ডিফারেন্সটা কি আর কি, তো একটু বলে দিই, অনেকেই হয়তো জানো না। হ্যাঁ বা না দিয়ে উত্তর বোঝালে তখন শুধুমাত্র কয় রস্বীকারে হয় আর কি, যে প্রশ্নগুলো হ্যাঁ বা না দিয়ে করা যায়, তুমি কি ভাত খেয়েছো, এখানে যে কিটা রয়েছে উত্তর কি হ্যাঁ বা না আসতে পারে, সেটা হচ্ছে কয় রস্বীকারে কি। আর যেটা বাকি অন্য সব ক্ষেত্রে আর কি আমরা কয় দীর্ঘিকার ব্যবহার করি, যেটার উত্তর এলাবোরেটিভ হতে পারে। জেলার সাক্ষরতার হার, এটা তো অবশ্যই পড়ে যাবে, এখান থেকে প্রশ্ন করে, কেননা বিভিন্ন মানে যখন যে নিজেদের যে ডিস্ট্রিক্টে রয়েছে তোমাদের, সেখানে যখন পড়বে সেখানে অবশ্যই জেনে যাবে এটা, আমি তো সব জেলার বলতে পারবো না, তাই না? তারপর যেটা কমন প্রশ্ন, শিশু শিক্ষা রচনা করেন কে, সেখান থেকে পড়ে যাবে। হুম, আমরা জানি মদনমোহন তর্কালঙ্কার, এই জায়গাটা একটু দেখে যাবে। তারপরে আরো প্রশ্ন করা হয়েছিল, শিশুর জীবন বিকাশ বলতে কি বোঝায়, শিশুর যেটা সর্বাঙ্গীন বিকাশ আমরা বলবো। আর একটা কোন সময়কালকে আমরা বলি নির্ভরশীলতা হ্রাসের বয়স আর কি, হ্যাঁ, যেটা কৈশোরকালকে আমরা বলে থাকি, অবশ্যই মনে রাখবে। সেই সঙ্গে মনে রাখবে আবার ভারতের জাতীয় ধ্বনি, জাতীয় ধ্বনি কোনটা আমরা মানে জাতীয় ধ্বনি যেগুলো আছে আর কি, হুম, জয় হিন্দ ইত্যাদি, ন্যাশনাল অ্যান্থেম যেটা জনগণমন, এগুলো মনে রাখবে একটু। এগুলোতে প্রশ্ন করা হয়েছিল। আর যেগুলো কমন প্রশ্ন, আপনার সম্বন্ধে বলুন কিংবা আপনি কোথা থেকে এসেছেন, এই জায়গাগুলোর উত্তর সুন্দর করে তৈরি করে নিয়ে যাবে। প্রিয় বিষয় জিজ্ঞাসা করতে পারে, তো অবশ্যই যেটা আপনি অনার্স করেছেন সেই বিষয়টা বলবেন যে প্রিয় বিষয়, সঙ্গে আরেকটু অ্যাড করে দেবে যে বাকি বিষয়গুলো ভালো লাগে, কেননা প্রাইমারিতে চাকরি করতে গেলে তোমাকে বাকি বিষয়গুলোও কিন্তু জানতে হবে, ঠিক আছে। তারপর আদর্শ শিক্ষকের মোটামুটি যে বৈশিষ্ট্যগুলো হওয়া দরকার, বিশেষ করে প্রাইমারি শিক্ষকের ক্ষেত্রে, একজন শিক্ষকের যে ধৈর্যশীল হতে হবে, হুম, জ্ঞান পিপাসু, এই বিষয়গুলো কিন্তু তার একজন শিক্ষকের আর কি কোয়ালিটি, গুণ। অবশ্যই শিশু মনস্তত্ত্ব বিদ্যা সম্বন্ধে তার জ্ঞান থাকতে হবে বাচ্চাদের পড়াতে গেলে, এগুলো বলবেন আর কি, একটু সাজিয়ে নিয়ে বলবেন আর কি। হুম, তারপর ইন্ডেক্স অফ মেমোরি কি সেটা একটু ভালো করে জেনে নেবেন। এই প্রশ্নগুলো কিন্তু দুই হাজার চোদ্দো রিক্রুটমেন্ট, এইদিকে বাইশে রিক্রুটমেন্ট, এগুলোতে করা হয়েছিল। যারা গিয়েছিল, ইন্টারভিউ দিয়েছিল, তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। একজন প্রশ্ন করেছে, স্যার ইন্টারভিউ কবে শুরু হবে? আবার ওই সেম প্রশ্ন। আর এগুলো নিয়ে চিন্তা করে লাভ নেই, প্রিপারেশন চালিয়ে যাও। ইন্টারভিউ এই মুহূর্তে তো আপডেট নেই, যেটা পেপারে তুমিও জানো আমিও সেটাই জানি, বলেছে বারো তারিখের পরে, বারো তারিখের পর মানে তো সেটা গোটা মাসটাও হতে পারে, পরের মাসও হতে পারে, তেমন ব্যাপার না। ইন্টারভিউ তাড়াতাড়ি হবে আশা করা যায়, কেননা নোটিশ দেওয়ার পরে কিন্তু আর টাইম দেয় না, সেটা আমরা English মিডিয়ামে দেখেছি, এক সপ্তাহ টাইম পেতে পারো। আজকে যদি নোটিশ দেয়, আমরা যেটার জন্য হয়তো এতটা আগ্রহ আগ্রহী হয়ে আছি, আজকেই নোটিশ দিয়ে দিলে দেখা গেলো ছয় দিন পরে, পাঁচ দিন পরে, এক সপ্তাহ পরে ইন্টারভিউ, তখন কিন্তু আর ওই ছয় দিনে প্রিপারেশন নেওয়া খুব মুশকিল হয়ে যাবে। ওই জন্য ইন্টারভিউ কবে দেবে সেটা না ভেবে ইন্টারভিউ হবে এটা তো শিওর, সেই হিসাবে প্রিপারেশন নেওয়া বেস্ট বলবো। একজন বলেছে স্যার অন্য ডিস্ট্রিক্ট চয়েস করলে সেই ডিস্ট্রিক্টের ডিটেইলস কি জানতে হবে?
দেখো, তোমাকে তখন জিজ্ঞাসা করবে কোথা থেকে এসেছো বা ইত্যাদি, তখন তো আশা করি তুমি হোম ডিস্ট্রিক্টেই বলবে, তো সেখান থেকেই প্রশ্ন করার চান্স বেশি থাকবে। আর সেখান থেকে ওই ডিস্ট্রিক্ট সম্বন্ধে অবশ্যই জানবেন, সেখানে বলতে পারে যে কেন এরকমটা করলেন, নিজের সাবজেক্টে সরি নিজের নিজের ডিস্ট্রিক্ট চুজ না করে অন্য ডিস্ট্রিক্টে কেন গেলেন, কেননা সেন্ট্রালি তো এসে হবে, হুম, মেরিটটা তৈরি হবে। কি ডিস্টার্ব করছো কেন? হ্যাঁ যাও। তো সেক্ষেত্রে আর কি এটাই বলবো, সেই উত্তরটা রেডি রাখবেন আর কি। অন্য ডিস্ট্রিক্টের জানার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তখন কেন অন্য ডিস্ট্রিক্ট সিলেক্ট করেছেন, সেক্ষেত্রে এগুলো আমাকে খুব জ্বালায়। হ্যাঁ যাও। আচ্ছা, আরও আমি প্রশ্ন বেশ কিছু রেডি করেছিলাম, যেগুলো আপনার জেলার নামকরণের যদি কোনো কারণ থাকে সেই জায়গাটা জিজ্ঞাসা করতে পারে, আপনার জেলার ডিপিএইচই অফিসটা কোথায় আছে সেই বিষয়ে জেনে নেবেন, ঠিক আছে। আর সবথেকে যেটা কমন প্রশ্ন, শিক্ষক হতে চাচ্ছেন চান কেন, বিশেষ করে হ্যাঁ শিক্ষক হতে চান কেন, সেই বিষয়টা অবশ্যই একটা সুন্দর উত্তর আর কি রেডি করে রাখবেন। জানি সবাই বলবে যে এটা একটা আদর্শ পেশা, শিক্ষক সমাজ গড়ার কারিগর, বা শিক্ষক হওয়া আমার স্বপ্ন, হুম, শিশুদের সাথে সময় কাটাতে ভালো লাগে, অবশ্যই এই বিষয়গুলো বলবে। কিন্তু তোমার কথা শুনে যেন মনে হয় না যে তোমার হয়তো ভালো লাগে না কিন্তু জোর করে বলছো ইন্টারভিউয়ের জন্য, এরকমটা না। তোমাকে যেন মনে হয় যে হ্যাঁ, you are really born to be a teacher, এই জায়গাটা মাথায় রাখতে হবে। তোমাকে একদম শিক্ষক হওয়ার জন্যই যেন তুমি জন্মগ্রহণ করেছো, শিক্ষক মানে শিক্ষক হওয়াটা তোমার কতটা প্যাশন তোমার, সেই জিনিসটা যেন তারা বুঝতে পারে, হ্যাঁ এমনটা যেন হয়, তাহলেই তোমার ইন্টারভিউ ভালো হবে আশা করি। এই প্রশ্নগুলোই অনেকক্ষণ ছাব্বিশ মিনিট হয়ে গেল, আমি চাইলে অনেকক্ষণ কন্টিনিউ আরও করতে পারি, অনেক আরও দুই চারটে প্রশ্ন রয়েছে। তোমাদের কিছু প্রশ্ন থাকলে বলো, সেগুলো একটু চেষ্টা করি বলার। এভাবে আমি যে বিষয়টা বলবো, প্রত্যেক দিনে সময় পাই না, এই যে পৌষ মাস গেল, আশেপাশে শুধু পিকনিক পিকনিক পিকনিক। আজকেও সন্ধ্যে থেকে ভাবছিলাম লাইভে আসবো, কিন্তু ওই প্রবলেম একটা, এখনও দেখো মাইক চলছে আর কি। হুম, তো একদম খুবই, তো কালকের থেকে আমি চেষ্টা করব তোমাদের আজকে যেমন এই বিগত কিছু প্রশ্ন নিয়ে, বিগত বছরের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এইভাবে একটা করে টপিক ধরবো। পরবর্তী লাইভে আমি চেষ্টা করব ওয়ান ক্লাস ওয়ান থেকে মোটামুটি ফাইভ অবধি বিভিন্ন বিষয়ে কোন কোন প্রশ্নগুলো হতে পারে সেই প্রশ্নগুলো রেডি করে সেগুলোর থেকে কিছু প্রশ্ন বলে দেবো আর কি, সেগুলো তোমরা রেডি করতে পারবে নিজেদের মতো করে, তাহলে অনেকটাই ভালো হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন বলি, কমন প্রশ্ন, শিক্ষাদান পদ্ধতি কেমন হওয়া উচিত? এই প্রশ্নটা কিন্তু অনেক সময় করে থাকে, শিক্ষাদান পদ্ধতি কেমন হওয়া উচিত? যেহেতু বাচ্চাদের শিক্ষা দিতে যাচ্ছে, অবশ্যই বলবে এটা মানে মনোবিজ্ঞান নির্ভর আর কি। হুম, উত্তরটা আমার মনে হয় এটাই বেস্ট হবে। আর হবি মানে বিশেষ করে ছাত্রদের কোথায় প্রবলেম হয়, যেমন হবি যদি <laughs> অনেককেই জিজ্ঞাসা করা যায়, বেশিরভাগ গার্ডেনিং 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 বলে। এরকম কমন উত্তর তোমার যদি সত্যি হয় তাদের শুনতে খুব খারাপ লাগে আর কি। তো সত্যি যদি হয় তাহলে সত্যিটাই বলবে, ওইরকম মিথ্যা বলার দরকার নেই আর কি। এটা হচ্ছে ব্যাপার, তারা কিন্তু টের পেয়ে যাবে, তারা বুঝতে পারবে তুমি কি বোঝাতে চাচ্ছ, কোনটা মিথ্যা বলছো কোনটা সত্যি। যেমন একটা যদি বলে যে সাপোজ আপনি প্রাইমারি চাকরি পেয়ে গেলেন, এরপরে যদি হাই স্কুলে পান বা এর থেকে একটু বড় র্যাঙ্কের কোনো চাকরি পান, তাহলে কি প্রাইমারি চাকরি ছেড়ে দেবেন? সেক্ষেত্রে জানি অবশ্যই উত্তরটা আসবে অনেকের না, অনেকে না বলবে, কিন্তু বাস্তবটা কি বলুন তো, অবশ্যই আপনি কিন্তু ছেড়ে দিয়ে তখন সেখানে যাবেন। তো এই জায়গার উত্তরটা আমি বলবো একটু রেডি করবে, তুমি না বা হ্যাঁ দুটোই বলতে পারো। অনেকে বলতে পারে যে কি হ্যাঁ বললে কি খুব নেগেটিভ আসবে, উত্তরটাকে একটু চালাকি করে তখন বলে দেওয়ার চেষ্টা করবে যে আমি মেইনলি শিক্ষক হওয়ার জন্যই আমি সমস্ত প্রিপারেশন নিয়েছি। প্রাইমারি শিক্ষক বললে এটাই বলবে, যারা বিএড করোনি, অনেকে আসো শুধু ডিএডই করেছো, ডিএলএডি করেছো, তাহলে ডিএলএডি করেছো মানে প্রাইমারি শিক্ষকই হতে চাও, তো এটা পেয়ে গেলে তুমি অন্যখানে সহজে যাবে না, তুমি বাচ্চাদের সঙ্গেই সময় কাটাতে ভালোবাসো, সেটাই করবে, বলে দিতে পারো পরিষ্কারভাবে। বা যারা শুধু উচ্চ মাধ্যমিক বলবে তারা বলি যে এর থেকে ভালো পেশা উচ্চ মাধ্যমিকে উচ্চ মাধ্যমিক পাশ করে আর কি পাবে, তোমার বয়সের উপর ডিপেন্ড করে, যেমন যারা তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেছে তারা তো আর এই সময় অন্য চাকরিগুলো পাবে না। হুম, অবশ্যই সত্যিটা বলে দেবে আর কি, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, আরেকটা প্রশ্ন মিস করে গিয়েছিলাম আমি, ভারতের প্রথম কি যেন শিক্ষামন্ত্রী, ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম অবশ্যই জানো, আরেকবার আমি বলে দিচ্ছি, রিভাইজ করে নাও, মৌলানা আবুল কালাম আজাদ। হুম, সেটা মনে রাখবে, সেখান থেকে প্রশ্ন করা হয়।
আচ্ছা শোনা।
হুম, ঠিক আছে, আজকে লাইভটা এখানেই থাক, আধা ঘন্টা হয়ে গেল, নইলে পরবর্তীতে যারা ভিডিওটি দেখবে তাদের বোরিং লাগবে। বেশ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে জুড়ে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।